ঝাড়খণ্ডের রাঁচিতে জন্ম নেওয়া robin minz মহেন্দ্র সিং ধোনির বড় ভক্ত। কিংবদন্তি এই ক্রিকেটারকে দেখেই শৈশব থেকে নিজেকে গড়ে তুলেছেন রবিন। ধোনির মতোই বিস্ফোরক ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও দক্ষ তিনি। কিন্তু বাঁহাতি ব্যাটসম্যান হওয়ায় নিজ এলাকায় তার পরিচিতি রাঁচির ক্রিস গেইল নামে। কেউ কেউ আবার মিন্সকে ঝাড়খণ্ডের ক্রিস গেইল নামেও বলেন। এ পর্যন্ত সাতটি স্বীকৃত টি টোয়েন্টি ম্যাচে তার স্ট্রাইক রেট একশো একাশি দশমিক শূন্য আট। স্থানীয় টুর্নামেন্টগুলোয় ভালো করায় আইপিএলের স্কাউটদের নজরেও ছিলেন দীর্ঘদিন। আইপিএলের গত মৌসুমেই স্বপ্ন পূরণ হয়ে যেত রবিনের, কিন্তু গুজরাটের হয়ে অনুশীলনে যোগ দেওয়ার আগে নিজের কাওয়াসাকি বাইক নিয়ে দুর্ঘটনায় পড়েন মিন্স। বাড়ির কাছাকাছি এসে অন্য এক বাইকের সঙ্গে সংঘর্ষে মারাত্মক আঘাত পাওয়ায় তার গোটা মৌসুমই শেষ হয়ে যায়। ফলে হতাশ হয়েছিল পরিবারও। কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামে এই তরুণ তুর্কিকে দলে ভেড়ায় mumbai indians. মূলত ঈশান কিষানের শূন্যতা পূরণে রবিনকে তৈরি করতে চায় ফ্র্যাঞ্চাইজিটি।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
বাইশ মার্চ থেকে শুরু হতে যাওয়া আইপিএলে বাইশ বছর বয়সী এই উইকেটকিপার ব্যাটার এখন মুম্বাইয়ের হয়ে মাঠে নামার অপেক্ষায় আছেন। রবিন ঠিক যেদিন আইপিএলে মাঠে নামবেন সেদিন কিন্তু নতুন ইতিহাসেরও দ্বার খুলবে, আর সেই দ্বারটা খুলবেন স্বয়ং রবিন নিজেই। আইপিএল ইতিহাসে প্রথম আদিবাসী ক্রিকেটার হিসেবে খেলবেন এই তরুণ। robin minz দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মিনি নিলামে প্রথমবারের মতো দল পান। তিন কোটি ষাট লাখ রুপিতে রবিনকে সেবার দলে নিয়েছিল গুজরাট, কিন্তু দলটির হয়ে আর মাঠেই নামা হয়নি তার। তবে রবিনের অপেক্ষা ফুরাচ্ছে এবার। মেগা নিলামে পঁয়ষট্টি লক্ষ রুপিতে রবিনকে mumbai indians দলভুক্ত করে গেল নভেম্বরে। গত নভেম্বরে রবিন মুম্বাইয়ের দলভুক্ত হওয়ার পর তার বাবা ফ্রান্সিস টাইমস অফ ইন্ডিয়াকে বলেছিলেন,
সর্বোচ্চ পর্যায়ে রবিন আবারও সুযোগ পাওয়ায় আমরা অবিশ্বাস্য রকম খুশি। সে বিশ কিংবা ত্রিশ লাখ রুপিতে বিক্রি হলেও আমরা খুশি হতাম। পতনের পর আবারও ওঠাটা সবসময়ই ভালো, এতে সন্তুষ্টি বাড়ে।
Abid Mohammad, Cricfrenzy.